এক চোর চুরি করে পালাতে গিয়ে ধরা পড়ে যায় এক লোকের কাছে। চোরকে জড়িয়ে ধরে লোকটি চিৎকার করতে থাকে, চোর চোর বলে। চোর তাকে বারবার বলতে থাকে ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু সাহসী লোকটি চোরকে ছাড়ে না। চোর শেষে হুঙ্কার দিয়ে বলে, আমায় না ছাড়লে তারও পরিণতি ভালো হবে না। চোরের মুখে একথা শুনে লোকটি চোরকে জড়িয়ে ধরে চিৎকার করে সবাইকে ডাকতে থাকে। তারপর চোর বাঁচার গতি না দেখে চোরও তখন সব জিনিস ফেলে দিয়ে ওই লোককে জড়িয়ে ধরে চোর চোর বলে চিৎকার শুরু করে। চিৎকারের লোকজন বেরিয়ে এসে দেখে দুজনেই দুজনকে জড়িয়ে ধরে চোর চোর করে চিৎকার করছে। কেউই বুঝে উঠতে পারছে না আসল চোর কে। তখন এলাকাবাসী পুলিশকে ডেকে তাদেরকে তুলে দেয় পুলিশের হাতে। ওই দিনেই পুলিশ তাদের কোর্টে চালান করে দেয়। পরদিন কোর্টে তাদের বিচার শুরু হলে বিচারক জানতে চায় কে প্রকৃত চোর। তখন এই দুজনেই দুজনকে দোষারোপ করছে। একজন বলে ও চোর, একজন বলে এ চোর। এরকম দেখে বিচারক বাধ্য হন তাদের দুজনকেই সাজা দিতে। বিচারক বলেন, এখান থেকে দু মাইল দূরে একটি মরা আছে, তোমরা দুজনেই খালি পায়ে রোদে গিয়ে ওই মরাকে কাঁধে করে কোর্টে আনবে, এটাই তোমাদের সাজা দেওয়া হলো। তারপর দুজনেই নিয়ে চললো মরার কাছে। পৌঁছে সেই মরাটাকে দেখিয়ে বলে, এটা কাঁধে নিয়ে খালি পায়ে রওনা দাও কোর্টের উদ্দেশ্যে। তারা অগত্যা তাই করতে বাধ্য হয়। প্রচণ্ড রোদের তাপে ও খালি পায়ে কোর্টের দিকে মরাকে নিয়ে বহন করতে করতে একজন দুঃখ করে বলে, হে মালিক, এ তোমার কেমন বিচার? আমি ভালো কাজ করেও সাজা পাচ্ছি। সাহসী লোকটার এ কথা শুনে চোর তখন বলে ওঠে, কেন তোকে না হাজারবার বললাম আমায় ছেড়ে দে, ছেড়ে দে, শুনলি না? মহৎ হতে যাইয়া আমারে আটকাইলি, এখন ভোগ। আমি তো চুরি করার জন্য সাজা পেতামই, কিন্তু তুইও পেলি কথা না শোনার ফলে, ভালোই হয়েছে। এরকম বলে চোর হাসতে লাগলো। শেষে ওই মরাকে নিয়ে আদালতে নামিয়ে দুজন বলল, জজ সাহেব, এবার আমরা মুক্ত তো, যেতে পারি হুজুর? বিচারক তখন বললেন, না, তোমাদের বিচার এখন শুরু হবে। এই বলেই তিনি ওই মরার দিকে তাকিয়ে বলে, রাম, কে আসল চোর বলতো? মরা তখন লাফ দিয়ে উঠে আঙুল দিয়ে দেখিয়ে বলেন, জজ সাহেব, এটা চোর, আর এই লোকটি চোরকে আটকেছে। বিচারক তখন চোরকে আটকে রেখে ওই সাহসী লোকটাকে পুরস্কার দিয়ে মুক্তি দেন। এই গল্পের শুরুতে আমরা দেখি একজন লোক সাহস করে চোরকে ধরে ফেলেছে। সে ভয় না পেয়ে নিজের দায়িত্ব পালন করতে গিয়ে ঝুঁকি নিয়েছে, কিন্তু এরপরেই ঘটে এক অদ্ভুত কাহিনী। চোরও পাল্টা লোকটিকে জড়িয়ে ধরে চিৎকার শুরু করে চোর চোর বলে। এখানে সমাজের এক কঠিন বাস্তবতা ফুটে ওঠে। অনেক সময় সত্য আর মিথ্যার মধ্যে পার্থক্য করা কঠিন হয়ে পড়ে যখন মিথ্যাও সত্যের রূপ ধারণ করে। যখন বিষয়টি পুলিশের হাতে যায়, তারা না বুঝে দুজনকেই ধরে নিয়ে যায়। আদালতও চূড়ান্ত প্রমাণের অভাবে দুজনকেই এক অদ্ভুত শাস্তি দেয়, সেটা হলো একটা মরা শরীর কান্দে করে খালি পায়ে টেনে আনা। এই অংশটি সমাজের বিচার ব্যবস্থার কিছু ব্যর্থতার প্রতীক। যখন প্রমাণ থাকে না, তখন ভালো লোকও হয়তো শাস্তি পেতে পারে। তবে গল্পের মোড় ঘোরে যখন মরা ব্যক্তিটি জীবিত হয়ে সত্য প্রকাশ করে। এটা বিচারকের সাজানো একটা সিস্টেম। এই গল্পের শিক্ষা হলো, সত্য সবসময় চাপা থাকে না। অনেক সময় মনে হয় মিথ্যা জিতে যাচ্ছে, কিন্তু সত্য একসময় জেগে ওঠে এবং বিচার করে। ভালো কাজ করতে গিয়ে অনেক কষ্ট পেতে হয়। যে লোকটি চোরকে ধরেছিল তাকে অনেক কষ্ট সহ্য করতে হয়েছে। সমাজে সত্যের পক্ষে দাঁড়ানো সহজ নয়, কিন্তু তার পুরস্কার একসময় ঠিকই আসে।
অন্যায়ের প্রতিবাদ করলেই সমর্থন পাওয়া যাবে না। অনেকেই শুধু পরিস্থিতি দেখে বিচার করে। সাহস করে অন্যায়ের বিরোধিতা করলে অনেকে বুঝবে না, উল্টো আপনাকেই দোষী ভাববে। কিন্তু অন্যদিকে বিচার পেতে ধৈর্য দরকার। অবশেষে যখন গল্পের লোকটি সত্য প্রকাশ পেল, তখন বিচারক তাকে পুরস্কৃত করেন। এর মাধ্যমে বোঝা যায়, ধৈর্য ও আত্মবিশ্বাস থাকলে আজ হোক কাল হোক সত্যের জয় হবেই। সত্যের পক্ষে দাঁড়াতে সাহস লাগে, ত্যাগ স্বীকার করতে হয়। তাই ভয় না পেয়ে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াও এবং সাহস নিয়ে কথা বলো।